কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে অভিযান। পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ব্যবহৃত একটি জি থ্রি রাইফেল ও পাঁচ রাউন্ড তাজা গুলিসহ আরসার গান গ্রুপ কমান্ডার জাকারিয়াকে গ্রেফতার করেছে র্যাব পনেরো। বৃহস্পতিবার রাতে উখিয়ার দশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে বিশেষ অভিযান পরিচালনা করে অস্ত্র গুলিসহ তাকে গ্রেফতার করা হয়। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে র্যাব পনেরো এর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন অধিনায়ক lieutenant colonel A S M Sajjad Hossain.
আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশে যে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠন এবং আরও যে সশস্ত্র সংগঠন, সন্ত্রাসী সংগঠন যেগুলো রয়েছে, তাদের সাথে পার্শ্ববর্তী দেশের আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা গোলযোগ পরিবেশ সৃষ্টি হয়েছে এবং তারা বিভিন্ন ক্যাম্প, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ক্যাম্পকে দখল করে অস্ত্র এবং অ্যামুনিশন লুটতরাজের মতো ঘটনা ঘটেছে এবং সেখান থেকে বিভিন্ন অস্ত্র এবং বিভিন্নভাবে বিভিন্ন অবৈধ পথে বা অবৈধভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, যে এরকম এই সকল অস্ত্র আমাদের বাংলাদেশে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। সেখান থেকে জাকারিয়া নামের একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তাকে পরবর্তীতে তাকে নিয়ে তার দেখানো অনুযায়ী একটি স্বয়ংক্রিয় অস্ত্র, যেটা জি থ্রি এবং পার্শ্ববর্তী দেশের আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক এই অস্ত্রটি ব্যবহার করা হয় এবং এর সাথে পাঁচ রাউন্ড অ্যামুনিশন সহকারে আমরা তার দেখানো জায়গা থেকে আমরা এটাকে উদ্ধার করতে সক্ষম হই।